এই রাজ্যে বিরোধী দলনেতা মানে শুভেন্দু অধিকারী, যার দিকে তাকিয়ে আছে গোটা বাংলার লোক, যে পরিবর্তন আনতে গেলে এই লোকটাকে দরকার আছে। তো সেই শুভেন্দু অধিকারী এই রাজ্য সভাপতি হচ্ছে যে অনুষ্ঠান ছিল, মানে সম্বর্ধনা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে দাঁড়িয়ে যে বক্তব্যগুলো রেখেছেন না, তার মধ্যে ছিল পরিষ্কার ইঙ্গিত।
আজকে বিজেপি সংকল্পপত্র পূরণ করেছে, তাই শক্তিশালী সংগঠন, হিন্দু জনতার সংযুক্তিকরণ এবং সংকল্পপত্র নিয়ে আমরা নামবো, আমরা জিতবো। কত ভোটের দরকার আছে? 4 থেকে 5% ভোটের দরকার আছে। গত লোকসভা ভোটে 68% হিন্দু ভোট দিতে গেছে। আপনারা এখন থেকে বুথকে শক্তিশালী করুন, সম্পর্ক তৈরি করুন, ভোটারদের সঙ্গে নিবিড় সম্পর্ক করুন। 80 ভাগ হিন্দু যদি ভোট দিতে বেড়ায় এই রাজ্যে 26-এ এই যে জালি হিন্দু অত্যাচারী মুসলিম লীগ 2 সরকার আছে, পিসি ভাইপোর চোরেদের সরকার আছে, এই সরকারকে উপড়ে ফেলে দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টি করবে। সাবধান থাকতে হবে সিপিএম থেকে। মিছিলে বলে ধর্মনিরপেক্ষতা জিন্দাবাদ, মুসলমানদের মিছিলে হটায় আর ভোট কাটে হিন্দুদের। গত লোকসভাতে 12টা সিট বিজেপির ক্ষতি করেছে এই মাকুড়া, যারা টুকরে টুকরে গ্যাং বলে, কাশ্মীর মাঙে আজাদি বলে, অপারেশন সিঁদুরের বিরোধিতা করে, পাকিস্তানে জল বন্ধ কেন, মোদিজি জবাব দাও, এই কথা বলে। এদের থেকেও আমাদের সতর্ক থাকতে হবে।